আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া।
আপনি কি এই রাস্তায় নিয়মিত টমটম চালান?
জি।
আদমপুর থেকে কাটাগাং যখন যাত্রী নিয়ে আসেন, যাত্রীদের জনপ্রতি ভাড়া কত?
আদমপুর থেকে কাটাগাং 40 টাকা ভাড়া।
40 টাকা ভাড়া। কাটাগাং পার হওয়ার পর কোন কোন জায়গায় যাওয়া যায়?
কাটাগাং পার হইয়া অষ্টগ্রাম যাওয়া যায়।
অষ্টগ্রাম থেকে কোথায় যাওয়া যায়?
অষ্টগ্রাম থেকে ইটনা, মিঠাবন, মানে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। কিশোরগঞ্জ যাওয়া যায়, বাজিতপুর যাওয়া যায়, সব জায়গাতে যাওয়া যায়।
বাজিতপুর গেলে তখন যাবে যাওয়া যায়।
কি একমাত্র খাইলেও দেয় এটাই আমাদের বাধা, মানে নদী। আরেকটা নদী আছে কেওড়া।
কেউ মানে ওইটা যদি ব্রিজ হইতো ভালো হইতো।
হ্যাঁ, এটা ব্রিজ বলতে কেওড়ার জায়গার মধ্যে বাতাঘাট, যে নদীটা একটু এই পাশ দিয়ে সেটা বাতাঘাট একটা ব্রিজ হয়ে যেতেছে। যদি এই ব্রিজটাও হয়ে যেত তাহলে আমাদের অনেক উপকার হতো। আমরা শহর যে কোনো জেলা পর্যায়ে যাইতে পারলাম ওই গাড়ি নিয়ে।
এখন রুগীলে এত যাওয়া সম্ভব না, আর রুগীলে এত যাওয়া
টমটম থেকে মানে আদমপুর বাজার থেকে যখন টমটম নিয়ে আসেন বা এখান থেকে টমটম নিয়ে আদমপুর বাজারে যান, সকাল কটার সময় এখানে আসেন এবং রাত কটা পর্যন্ত থাকেন এখানে?
এখানে আমাদের যে সমবায় সমিতি গঠন করছে, এটির মধ্যে মনে করেন প্রায় 70টা ড্রাইভার। তো 70টা ড্রাইভার আমরা অল্প এই 5-7 কিলো জায়গার মধ্যে 70টা ড্রাইভার একটু বেশি হয়ে যায়। তো বাইরে মানুষ বিদেশ উদেশ গেল, সবাই মনে করেন দেশ হয় কি করে খাইব, তখন চিন্তা করে যে লেখাপড়া তো শিখছি না, তখন একমাত্র এটাই সহজ কাজ, গাড়ি নিয়ে সেরা ফেরত আয়। তখন গাড়ি নিয়ে ফেরত আয় দেখা গেছে কি 70টা ড্রাইভার সিরিয়ালে গাড়ি পাইতে হয়, কারণ একজনে যদি নেগাতে ধরইব না, তো সিরিয়ালে গাড়ি পাইতে গিয়ে দেয় হ্যাঁ সিরিয়াল পা দিনের 12টা 1টা বাজে। তখন হ্যাঁ আগের দিন গিয়েই নদীর ভাড়ায় বইতে ফার্স্টের দিনকার সিরিয়ালের লেগে,
মানে খুব সকালে আসে,
মানে আগের দিন গিয়ে এসে বসে থাকে রাতের 12টা বাজে বইতে। আর আদমপুর বাজারে তো মনে করেন গাড়ি নিয়ে থুইয়ে পড়ে, কারণ ওই লেন ফারাদার আছে, হেরা গাড়ির সিকিউরিটি গার্ড আছে, ওই হিসাবে আগের দিন গিয়ে থুয়ে লাই ফার্স্টের দিনকে গাড়ি বড়।
মানে মোট 70 টাকা গাড়ি আছে, তবে মানুষ খুবই কম যাতায়াত করে।
হ্যাঁ, গাড়ি যাতায়াত কম করে। এরপরে দেখা গেছে অন্য অন্য লাইনের গাড়িগুলি যেগুলি আছে এগুলো আমরা লাইনের ভিতরে ঢুকে যা, আমরা কিছু কইতে পারি না, কারণ আমরা হইলাম আওতাবদ্ধ, আমরা ভিতরে সমিতি আছে। আমরা যদি একটা লোকের একটা কিছু কই তাহলে আমরা সমিতির যে গার্জিয়ান হেরা আছে হেরা আমরা নিয়ে সেরা মাপ চাওয়া, আর ওই হিসাবে আমরা অন্য অন্য ড্রাইভারের কিছু কইতে পারি।
সমিতি আছে, দৈনিক যে ইনকাম করেন এই টাকাগুলোকে সমিতির হাতে জমা দেন না যার যার পকেটে নেওয়া যায়?
না, দৈনিক যে ড্রাইভার যত টাকা কামাই করে যার যার টাকা নিয়ে যায়। আর এই সাধারণ যে সমিতিটা আছে সমিতিটার তো চালায় রাখতে হবে, একটা লোক হিসাবে আমরা রাখা হয়। এই লোকটারে মাসে এই প্রতিদিন একটা গাড়ি পিছিয়ে 20 টাকা করে টোকেন দেয়। 20 টাকা করে টোকেন দিলে মাসে প্রায় ধরেন 20-30 হাজার টাকা টোকেন উঠে। 30,000 টাকা যদি টোকেন উঠে, যে লোকটারে আমরা রাখি এই লোকটা তো খুব মেধাবী লোক, খুব সাহসী লোক।
হুম হুম।
হ্যাঁ, এই লোকটারে 15,000 টাকা বেতন দেয় আর সপ্তাহে একটা মিটিং করি। যেমন ধরেন একজনের টিপ একজনের মাইরে লেগে গেছে, একজনের একটা বেয়াদবি করছে, ওই সপ্তাহে একটা মিটিং করলে এই মিটিংটার মধ্যে আপ্যায়ন খরচ এই মিলায় মনে করেন বছর শেষে গিয়ে দেখা গেছে কি আমরা আয় দেয় কিছুই থাকে না, অথচ আমরা ডিউটি দিতেছি 24 ঘন্টা।
আচ্ছা, এখন বুঝলাম আপনাদের সমিতির ব্যাপারে। আপনারা এই রাস্তায় গাড়ি রাত কয়টা পর্যন্ত চালান?
এই রাতে 8টা পর্যন্ত মানে সিরিয়ালের গাড়িগুলি থাকে আর কি, আর এরপরও গাড়ি পাওয়া যায় সমস্ত রাত্রি।
আচ্ছা, ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অষ্টগ্রাম হয়ে আদমপুরে রাত 12টা 1টার সময় আসে, গোদারা কি পাওয়া যায়? তারপরে কি টমটম পাওয়া যায় আদমপুর যাওয়ার জন্য?
গুদারা পাওয়া যায় না, টমটম পাওয়া যায়।
তো একজন যাত্রী যদি আসে ওই পারে থাকতে হয়,
হ্যাঁ, না দু একজন যাত্রী যদি আসে তাহলে সেই পারের থেকে যত এই সাইডে পেটে লোক আছে হ্যাঁ ডাক দিলে হয়তো 100-150 টাকা দিলে হ্যাঁ নদী পার করে দেওয়ার একটা বন্দোবস্ত করে। তো হ্যাঁ পার করে দিলে আবার এফার আসলে এফারের যে দোকানদার টোকানদারগুলি আছে হ্যাঁ যে কোনো একটা গাড়ির ফোন দিলে গাড়িটা আসে, কারণ নদীর পার তো রিক্স হয়ে যায় একটা গাড়ি নিয়ে আসা। এরপরও আফুরে হয়তো 12টা 1টা 2টা 3টা বাজে আসে না, অন্য কোনো সমস্যা হয়
মানে কোনো সমস্যা হয় না? আচ্ছা, মানে আপনারা তো নিয়মিত টমটম চালান, যাত্রীদের সেবা দেন।
জি।
আপনি আদমপুর বাজার থেকে কাটাগাং আসতে কতটা গ্রাম পড়ে?
আদমপুর থেকে কাটাগাঙ্গা আসতে প্রথমে ধরেন চিনাকান্দি হইলো বাজারের মারফতে, যেমন আদমপুর বাজারের যে লোকগুলি আছে চিনাকান্দি নেমে সেরা এরা যাইতে পারে, এই হিসাবে চিনাকান্দি থেকে পরে মাইটাখোলা, মাইটাখোলা থেকে গোবিন্দপুর, গোবিন্দপুর থেকে মুসলিমপুর, ওরূপে সীতারামপুর আগে ছিল, হ্যাঁ, পরে হইলো ইসাপুর, বাটুরা, এই সারপিনপুর গ্রাম, পরে নদীর পার, প্রায় 5-7টা গ্রাম পরে।
বৃষ্টি বাদলের দিন গাড়ি চালাইতে কেমন লাগে?
বৃষ্টি বাদলের দিন এখন যে মানুষে তো মনে করেন এই যে বাড়িঘরের মধ্যে মাটি সাইডে, বাড়িঘরের মধ্যে মাটি সাইডে ফালাইতে গেছে রাস্তাঘাটে তো মাটি নিয়ে আসে ধুলা বালুয়ে একসার হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেলে আমাদের মনে হয় আর ভালো হয়।
তাই তো ইমার্জেন্সি যদি কোনো রোগী নদী পার হয়ে যে কোনো সময় গাড়ি পাওয়া যায় অষ্টগ্রামের?
জি পাওয়া যাবে। আমাদের মনে হয় আমাদের দেশ খুবই ভালো, কারণ এখানে কোনো যায় ঝামেলা নাই, কোনো দেনদরবার নাই। এরপরে এই সোনালী ফসল খুব ভালো লাগে দেশটা। দেশটা ছাইরা যাইতে আমি ইচ্ছুক না। আজ থেকে প্রায় 12 বছর আগে আমি ফাস্টফুড করছিলাম, ওমানের মেডিকেল করছি, বিদেশ যাওয়ার জন্য অনেক কিছু চেষ্টা করছি, কিন্তু পরবর্তীতে যে কোনো একটা কারণে আর গেছি না, তে পরে আর যাওয়া হয়নি, আর যাইও না। এখন আমার যাওয়ার কোনো ইচ্ছাও উঠে আসে না।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা।